এই ভিডিওটি যখন ক্লিক করেছেন তখন 10 মিনিটের জন্য দাঁড়িয়ে যান, কারণ আজকের এই ভিডিওতে নর্থ কোরিয়ার কতগুলি অমানবিক নিয়ম সম্পর্কে আলোচনা করতে চলেছি। এমন কিছু নিয়মকানুন রয়েছে এবং সেগুলি অমান্য করার ফলে এমন কিছু শাস্তি রয়েছে যেগুলি দেখার পর বা শোনার পর আপনার গায়ে কাঁটা দিয়ে উঠবে। নর্থ কোরিয়াতে যখন কারুর বাড়িতে সুন্দরী মেয়ের জন্ম হয় তখন বাড়ির লোকের চিন্তা বেড়ে যায়, কারণ মেয়েটির বাবা মা না চাইলেও তাদের মেয়েকে অফিসারদের খুশি করার কাজে নিয়োগ করতে হবে। kim jong un বা তার দেশের বিরুদ্ধে কেউ যদি কোনো খারাপ মন্তব্য করে তাহলে তাকে জেলে বন্দি করে এমন টর্চার করা হবে, ভয় পেয়ে এক মাসের জন্য তার পায়খানা করা বন্ধ হয়ে যাবে। আর প্রত্যেক বছর দেশের সাধারণ মানুষকে ডেকে আনা হয় সরকারের বিরুদ্ধে কথা বলা মানুষগুলিকে সকলের সামনে হত্যা করার জন্য। kim jong un দেশের নাগরিকদের মধ্যে এতটা পরিমাণে আতঙ্কজনক পরিস্থিতি সৃষ্টি করে রেখেছে যেটা শোনার পর আপনার হৃদয় পর্যন্ত কেঁপে উঠবে। তাই ভূমিকার মধ্যে সময় নষ্ট না করে চলুন আজকের এপিসোড বিস্তারিত শুরু করা যাক। আপনি কখনো কি ভেবে দেখেছেন উত্তর কোরিয়ার মানুষের দৈনন্দিন জীবনযাপন কেমন? চলুন একবার সেই সম্পর্কে জেনে নেওয়া যাক। কল্পনা করুন আপনি উত্তর কোরিয়ার ছোট্ট একটি গ্রামের মধ্যে বসবাস করেন। শীতের সময় চলছে আর বাইরে এতটা পরিমাণে ঠান্ডা যে চারিদিক বরফ জমে গিয়েছে। আপনার মাটির তৈরি ঘর আর এই ঘরটিকে গরম রাখার জন্য একটা মাত্র উৎস হলো আপনার জ্বলন্ত কাঠের চুলো। ক্ষুধা মেটানোর জন্য আপনার কাছে রয়েছে শুধুমাত্র এক কৌটো চাল, আর এই চাল খেয়ে আপনাকে এক সপ্তাহ খিদে মেটাতে হবে, কারণ উত্তর কোরিয়াতে সপ্তাহে একবার রেশন দেওয়া হয়। আপনার শরীর খারাপ বা আপনি খুবই তৃষ্ণার্ত, কিন্তু পানীয় জলের জন্য আপনার কাছে কোনো নলের ব্যবস্থা নেই, তাই জল পান করার জন্য শেষ পর্যন্ত আপনাকে নদীর ধারে যেতে হবে আর সেখান থেকে পানীয় জল হিসাবে বরফ ভেঙে জল সংগ্রহ করে নিয়ে আসতে হবে, কারণ উত্তর কোরিয়ার গ্রামগুলিতে রানিং জল সরবরাহের কোনো সুব্যবস্থা নেই। তারপর 12 থেকে 14 ঘন্টা কঠোর পরিশ্রম করতে হবে মাঠে। এখানে চাষের কাজের জন্য কোনো উন্নত মানের মেশিনের ব্যবস্থা নেই, তাই চাষের প্রত্যেকটি কাজ নিজের হাতে করতে হবে আর হয়তোবা কোনো প্রাণীদের দ্বারা করতে হবে। যেহেতু আপনি খুবই গরিব, তাই একটা কম দামি সাইকেল কেনার মতো আপনার কাছে সামর্থ্য নেই। কাজ শেষ হয়ে গেলে আপনাকে অনেক মাইল পথ পায়ে হেঁটে বাড়ি পৌঁছাতে হবে। আসলে এখানকার গ্রাম্য এলাকাগুলিতে পাবলিক ট্রান্সপোর্টের ব্যবস্থা নেই। বাড়ি আসার সময় আপনি রাস্তার উপরে একটি মৃত ইঁদুর দেখতে পেলেন। আপনি সেটাকে তুলে বাড়ি নিয়ে চলে আসলেন, কারণ আপনি প্রচণ্ড পরিমাণে ক্ষুধার্ত অবস্থায় রয়েছেন। রান্না শেষে আপনি যখন ভোজন করতে যাবেন তখন হঠাৎ করেই কিছু সোলজার জোর করে আপনার রুমের মধ্যে প্রবেশ করলো। এরপর আপনার ঘরটিতে তন্ন তন্ন করে অনুসন্ধান চালালো। অবশেষে কোনো কিছু না খুঁজে পেয়ে আপনার রাতের খাবারটিকে তারা তুলে নিয়ে পালালো। এত কিছু হওয়ার পরেও আপনি নিজেকে খুবই ভাগ্যবান মনে করবেন, কারণ এই অফিসারদের সামনে কোনো রকমের মুখ খুললে বা প্রশ্ন করলে কোনো কারণ ছাড়াই আপনাকে সরাসরি লেবার ক্যাম্পে নিয়ে চলে যাওয়া হবে, যেখানে রয়েছে আরও বেশি পরিশ্রম এবং কম খাবার, আর সেই সাথে প্রতিনিয়ত কঠিন শাস্তির ব্যবস্থা রয়েছে। সেই লেবার ক্যাম্পে কোনো কিছু ভুল করে ফেললে সেখানকার গার্ডেরা আপনাকে 2 থেকে 3 হাজার এইভাবে স্কট দিতে বলবে, অথবা এমন একটি ছোট্ট খাঁচার মধ্যে আপনাকে বন্দি করে রাখা হবে যার ভিতরে আপনি ঠিকভাবে বসতে পর্যন্ত পারবেন না।
এই সব কিছু বলার অর্থ হলো, অফিসাররা যখন আপনার কাছ থেকে রাতের ডিনার নিয়ে চলে যায়, তখন যে আপনি চুপ ছিলেন সেটা ছিল আপনার জন্য বুদ্ধিমানের কাজ, কারণ লেবার ক্যাম্পে যাওয়ার পরিবর্তে এক রাত না খেয়ে থাকাটা অনেক ভালো। অবশেষে রাতের ক্ষুধা মেটানোর জন্য ঘাস এবং লতা পাতা দিয়ে স্যুপ বানিয়ে খেয়ে ফেললেন। সারাদিন কঠোর পরিশ্রম করার কারণে আপনি এক্কেবারে ক্লান্ত, তাই ঠান্ডায় কাঁপতে কাঁপতে পচা খড়ের গদির উপরে শুয়ে পড়লেন। এরপর মনে মনে প্রার্থনা করলেন পরের দিনটা যেন ভালোভাবে কাটে। বন্ধুরা, এটা হলো উত্তর কোরিয়ার 70% নাগরিকদের দৈনন্দিন জীবন, আর এই আতঙ্কের মধ্যে এখানকার 70% নাগরিকদের দিন কাটতে থাকে। আমি কিংবা আপনি, আমরা যদি সত্যি এই নরকের মতো জীবনে বসবাস করতাম, তাহলে এখান থেকে পালিয়ে বেঁচে পৃথিবীর স্বাদ গ্রহণ করার চেষ্টা করতাম। কিন্তু এখানে রয়েছে আরও বড় সমস্যা, 3 জেনারেশন পানিশমেন্ট। উত্তর কোরিয়ার সরকার যদি কোনো জিনিসকে কঠোরভাবে নিয়ন্ত্রণ করতে যায়, তাহলে স্বদেশ ত্যাগীদের দমন করা। যদি কোনো ব্যক্তি উত্তর কোরিয়ার বর্ডার পার করে অন্য কোনো দেশে আশ্রয় নেওয়ার চেষ্টা করে, আর যদি বর্ডার ক্রস করতে গিয়ে সে ধরা পড়ে যায়, তাহলে সেই অপরাধীকে লেবার ক্যাম্পে বন্দি করে রাখা হবে, আর এখানে সে সারা জীবন বেতন ছাড়াই পরিশ্রম করবে। তবে এই নিয়মে শুধুমাত্র অপরাধীকে একাকে শাস্তি দেওয়া হবে না, বরং তার পরিবারের 3 মেম্বারকেও একসঙ্গে শাস্তি দেওয়া হবে। তাদেরকেও এই একই লেবার ক্যাম্পে বন্দি করে রাখা হবে। যদি জেলের মধ্যে এই পরিবারের কোনো সন্তান জন্ম নেয়, তাহলে তাকেও একজন অপরাধী হিসাবে জেলের মধ্যে রেখে দেওয়া হবে, কারণ তার ব্লাড হচ্ছে অপরাধযুক্ত ব্লাড। 1950 সালে কিম ইল সাং এই আইনটি প্রথম চালু করে। এই আইনের মধ্য দিয়ে সরকার তার নাগরিকদের মনে তীব্র ভয়ের পরিবেশ তৈরি করতে চায়, যাতে করে নাগরিকরা দেশ ত্যাগ করে পালিয়ে যাওয়ার চিন্তাভাবনা মাথা থেকে এক্কেবারে মুছে ফেলে। উত্তর কোরিয়াতে 3টি পৃথক ধরনের বন্দিশালা রয়েছে: re education prison camp, labour camp আর পলিটিক্যাল প্রিজন ক্যাম্প। এদের মধ্যে রি এডুকেশন প্রিজন ক্যাম্পে কয়েদিদের সবথেকে কম শাস্তি দেওয়া হয়। যদি কোনো ব্যক্তি খুব কম বা ছোটোখাটো অপরাধ করে, তাহলে তাকে এই কয়েদিশালায় রাখা হয়। যেমন ধরুন, যদি কোনো ব্যক্তি ব্লু জিন্স প্যান্ট পরে, তাহলে মনে করা হবে সে দেশের কালচারের বিরুদ্ধে অপরাধ করছে, তাই তাকে রি এডুকেশন প্রিজন ক্যাম্পে রাখা হবে। kim jong un মনে করেন ব্লু জিন্স হলো ওয়েস্টার্ন কালচার, তাই জন্য উত্তর কোরিয়াতে ব্লু জিন্স ব্যান্ড করে দেওয়া আছে। আপনি যদি কখনো উত্তর কোরিয়ানদের পোশাকের দিকে লক্ষ্য করেন, তাহলে কখনো ব্লু জিন্স পরা অবস্থায় তাদেরকে দেখতে পাবেন না। অপরাধীদের রি এডুকেশন ক্যাম্পের মধ্যে রাখা অবস্থায় তাদের উপরে সাইকোলজিক্যাল এবং আইডিওলজিক্যাল মেথড অ্যাপ্লাই করা হয়। এখানকার অপরাধীদের নিয়মিত ক্লাস নেওয়া হয়। এখানে তাদেরকে শেখানো হয় কিভাবে সরকারের প্রতি অনুগত্য থাকতে হয়। বলতে পারেন এই ক্যাম্পের মূল উদ্দেশ্য হলো অপরাধীদের ব্রেন ওয়াশ করা। দ্বিতীয় প্রিজন ক্যাম্পটি হলো লেবার ক্যাম্প। যে সকল অপরাধীরা দেশ ত্যাগ করার চেষ্টা করে কিংবা স্মাগলিং করার সময় ধরা পড়ে যায়, তাদেরকে এই লেবার ক্যাম্পে রাখা হয়।
আর এখানে থাকা অপরাধীদেরকে কোনো রকম বেতন ছাড়াই কঠোর পরিশ্রম করতে হয়, যেমন মাইনিংয়ের কাজ করা, ফ্যাক্টরিতে কাজ করা অথবা রাস্তাঘাট তৈরির কাজ করা। আর এই ওয়ার্কারগুলিকে গার্ডেরা সর্বদা কঠোর নজরদারির মধ্যে রাখে। সকাল হলেই তাদেরকে কাজের জন্য লরি করে নিয়ে আসা হয়, আবার সন্ধ্যার দিকে ক্যাম্পে নিয়ে যাওয়া হয় বন্দি করে রাখার জন্য। যদি কোনো রকমভাবে তারা কাজে অলসতা দেখায় বা অলসতা দেখানোর চেষ্টা করে, তাহলে তাদের জন্য কঠিন শাস্তি রয়েছে। এখানে কোনো রকমের মেডিকেল ফেসিলিটি নেই। আহত এবং অসুস্থরা প্রায় সময় বিনা চিকিৎসায় মারা যায়। এই জেলের অবস্থা কিছুটা হিটলারের কনসেন্ট্রেশন ক্যাম্পের মতো। তবে উত্তর কোরিয়ার সবথেকে কুখ্যাত ক্যাম্প হলো পলিটিক্যাল প্রিজন ক্যাম্প। যদি কোনো নাগরিক সরকার কিংবা দেশের বিরোধী হয় কিংবা অন্য কোনো দেশের গুপ্তচর হয়, তখনই তাদেরকে এই পলিটিক্যাল ক্যাম্পে রাখা হয়। এমনকি কোনো অপরাধী যদি সিরিয়াল কিলার হয়ে থাকে, তারপরেও তাকে এই পলিটিক্যাল ক্যাম্পে রাখা হয় না। কেবলমাত্র কিম জং উনের বিদ্রোহীদের এবং দেশের বিরোধিতা করা মানুষগুলিকে এখানে রাখা হয়। নর্থ কোরিয়ার এই পলিটিক্যাল ক্যাম্পগুলির মধ্যে সবথেকে ভয়ঙ্কর ক্যাম্প হলো কোয়ালিসো। এখানে বন্দি থাকা কয়েদিদের উপর টর্চারের পদ্ধতি হলিউড মুভিকেও হার মানিয়ে দেয়। এখানকার কয়েদিদেরকে শারীরিক এবং মানসিক দুটির কম্বিনেশনে টর্চার করা হয়। এখানে কমন টর্চার হলো হাত পা বেঁধে রাখা এবং লাঠি দিয়ে আঘাত করা। এছাড়াও 95 ডিগ্রি অ্যাঙ্গেলে এইভাবে 2 থেকে 3 দিন দাঁড় করিয়ে রেখে দেওয়া হয়। আর প্রতি বছর এখান থেকে কয়েদিদেরকে বাছাই করে পাবলিকের সামনে হত্যা করা হয়। মাঝে মাঝে এদেরকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়। আবার কখনো কখনো ফায়ার স্কোয়াড দিয়ে পাবলিকের সামনে গুলি করে মারা হয়। আর এদের হত্যাকাণ্ড দেখানোর জন্য জনগণকে জোর করে ডেকে আনা হয়। এমনকি বাচ্চাদেরকেও এই দৃশ্য দেখানো হয়। এই পলিটিক্যাল ক্যাম্পে প্রায় 2 লক্ষেরও বেশি কয়েদিদেরকে বন্দি করে রাখা হয়েছে। মনে করা হয় এখানকার অমানবিক অত্যাচার সহ্য করতে না পেরে প্রায় 1 লক্ষেরও বেশি কয়েদি মারা গিয়েছে। 2017 সালের আগে পর্যন্ত গোটা বিশ্ব জানত না যে উত্তর কোরিয়াতে কোয়ালিসো নামের একটি ভয়ঙ্কর পলিটিক্যাল প্রিজন ক্যাম্প রয়েছে। 2016 সালে আমেরিকান একজন ট্যুরিস্ট ওট্টো ওয়ামবিয়ার নর্থ কোরিয়ায় ভিজিট করে। কোরিয়ায় ভিজিটের কিছুদিন পরেই তাকে গ্রেপ্তার করে নেওয়া হয়। তার অপরাধ শুধুমাত্র হোটেল থেকে কিম জং উনের প্রপাগ্যান্ডা পোস্টার সরিয়ে দেওয়া। এই অপরাধের কারণে তাকে 15 বছরের জন্য পলিটিক্যাল ক্যাম্পে সাজা দেওয়া হয়, কিন্তু মাত্র 1 বছরের মধ্যেই সে মারা যায়। এরপর তার মরদেহ আমেরিকাতে পাঠিয়ে দেওয়া হয়। উত্তর কোরিয়ায় যদি কোনো ফরেনার ভিজিট করতে আসে, তাহলে তার সম্পূর্ণ ট্রিপটিতে নজর রাখা হয়। তাকে শুধুমাত্র সেই জায়গাগুলিতে ভিজিট করতে দেওয়া হয় যে জায়গাগুলি একটু বেশি ডেভেলপড এবং মডার্নাইজেশনের ছোঁয়া পেয়েছে। কারণ উত্তর কোরিয়ার সরকার কোনো রকমভাবেই চায় না যে তাদের গ্রামের দরিদ্র জীবনযাপনগুলি এবং মানুষের দুর্দশার ঘটনাগুলি গোটা পৃথিবীর সামনে কেউ তুলে ধরুক। এখানকার ডার্ক রিয়েলিটিগুলিকে লুকিয়ে kim jong un শুধুমাত্র সেই জিনিসগুলিকে প্রমোট করে যা দেখে গোটা পৃথিবীর মানুষ মনে করবে উত্তর কোরিয়া খুবই ডেভেলপড এবং হ্যাপি কান্ট্রি। যেমন এই ট্রাফিক লেডিকেই দেখুন, উত্তর কোরিয়াতে ট্রাফিকের কাজে পুরুষদের পরিবর্তে মহিলাদেরকে নেওয়া হয়। বর্তমানে এই ট্রাফিক কন্ট্রোলার জব হলো এখানকার হাইলি ডিম্যান্ডেবল জব।
খুবই অ্যাট্রাকটিভ এবং সুন্দরী মহিলাদেরকে এই কাজে যুক্ত করা হয়। তবে যদি কোনো ফরেনার এই ট্রাফিক লেডিদের ছবি ক্যাপচার করে তাহলে তাদেরকে জেলে পাঠানো হবে না, কারণ সে উত্তর কোরিয়ার উন্নত এবং অ্যাডভান্স সিস্টেমকে প্রমোট করছে। যদি কোনো মেয়ের আকর্ষণীয় লুক থাকে তাহলে তাদের জন্য রয়েছে প্রচণ্ড হাইলি পেড জব ফেসিলিটি। এমনই একটি জব হলো প্লেজার স্কোয়াড। প্রায় 2000 সুন্দরী মেয়েদেরকে নিয়ে এই স্কোয়াড গঠিত হয়, যাদের প্রধান কাজ হলো উত্তর কোরিয়ার হাই র্যাঙ্কের অফিসারদেরকে খুশি করা, তাদেরকে এন্টারটেইন করা। উত্তর কোরিয়ার এই গোপন প্লেজার স্কোয়াড সম্পর্কে 2017 সালের আগে কেউ কিছুই জানত না। 2017 সালে একজন পলাতক এই তথ্য সম্পর্কে ডিটেলসে বর্ণনা করে। মি হাইং নামক এই মহিলা ছিল প্লেজার স্কোয়াডের একজন সদস্য। তিনি বলেন, এই প্লেজার স্কোয়াডের তিনটি গ্রুপ রয়েছে। মানজুক জো, এই গ্রুপের প্রধান কাজ হলো ফিজিক্যাল সার্ভিস প্রোভাইড করা। হাংবুক জো, এদের প্রধান কাজ হলো অফিসারদের সামনে গান করা, ডান্স করা এবং বিভিন্ন রকমের এন্টারটেন অ্যাক্টিভিটি করা। গামু জো, এদের প্রধান কাজ হলো অফিসারদেরকে মাসাজ করা। এদেরকে একটি বিশেষ পরীক্ষার মাধ্যমে বাছাই করা হয়। সবার প্রথমে দেখা হয় মেয়েগুলি কুমারী কিনা, দেখতে সুন্দর হতে হবে এবং বয়স 18-র নিচে হতে হবে। এদের চাকরির মেয়াদ 26 বছর পর্যন্ত। রিটায়ারমেন্টের পর কিছু সময় এরা হাই র্যাঙ্কের অফিসারদেরকে বিবাহ করে নেয়। এই সকল কাজে নিয়োগপ্রাপ্ত মেয়েদের পরিবার অনেক সম্মান এবং অর্থ পেয়ে থাকে। সবার প্রথমে এই প্লেজার স্কোয়াডের সূচনা করে কিম জং উনের দাদু ইল সাং। এই দাদু তার দলবল নিয়ে সুন্দরী মহিলাদের সন্ধান করত। বন্ধুরা, আমাদের আজকের এপিসোড এখান পর্যন্ত। ভিডিওটি তথ্যপূর্ণ মনে হলে একটি লাইক দিয়ে নিচে কমেন্টে আপনার মূল্যবান মতামতটি লিখে দেবেন আর সকলের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তবে আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সর্বশেষে thanks for watching.